আল্লাহর অস্তিত্বের প্রমাণ করার জন্য মুমিন বান্দারা কোরআনকে হাজির করেন। আসুন আমরা আজকে কোরআন দিয়েই প্রমাণ করব যে আল্লাহর অস্তিত্ব থাকা যৌক্তিকভাবে সম্ভব নয়। মূলত ঈশ্বরের অস্তিত্ব নিয়ে একটি লজিক্যাল প্যারাডক্স উপস্থাপন করব, যা দর্শন ও যুক্তিবাদের ক্ষেত্রে বেশ প্রচলিত। ঈশ্বরের সংজ্ঞা যদি স্ববিরোধী হয়, তবে সেই সংজ্ঞা অনুযায়ী ঈশ্বরের অস্তিত্ব থাকতে পারে না, এটাই মূল যুক্তি। সংক্ষিপ্তভাবে বিষয়গুলি বিশ্লেষণ করলে সংজ্ঞাগত স্ববিরোধিতা, একটি বস্তু বা সত্তার অস্তিত্ব থাকার জন্য তার সংজ্ঞায় স্ববিরোধিতা থাকা উচিত নয়। যেমন বিবাহিত ব্যাচেলার বা বৃত্তাকার আয়তক্ষেত্র সম্ভব নয়, কারণ এগুলো সংজ্ঞাই পরস্পর স্ববিরোধিতা রয়েছে। আল্লাহর সংজ্ঞায় যদি স্ববিরোধিতা থাকে, তবে তার অস্তিত্ব লজিক্যালি থাকা সম্ভব নয়। কোরআন থেকে আমরা স্ববিরোধিতার প্রমাণ পাই। কোরআন যদি সত্য হয়, তবে সেটিতে কোনো ভুল থাকা উচিত নয়, কারণ মুমিনদের মতে এটি আল্লাহর বাণী এবং আল্লাহ ভুল করে না। কোরআনে যদি বৈজ্ঞানিক, ঐতিহাসিক, নৈতিক বা লজিক্যাল স্ববিরোধিতা থাকে, তবে এটি তার ঐশ্বরিক উৎসকে প্রশ্নবিদ্ধ করে। এমনকি একটি ভুল থাকলেও সেটি পুরো কোরআনের সত্যতা নষ্ট করে দেয়। আল্লাহর গুণাবলীর কন্ট্রাডিকশন। মুসলিমদের মতে আল্লাহ সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বদয়ালু এবং ন্যায় বিচারক। কিন্তু কিছু বৈশিষ্ট্য এতে একে অপরের সাথে সাংঘর্ষিক হয়। যেমন পরম দয়ালু ন্যায় বিচারক একসাথে হওয়া সম্ভব নয়। যদি আল্লাহ বিচারক হন, তবে তিনি অন্যায়কারীদের কঠোর শাস্তি দেবেন, যা দয়ালুতার পরিপন্থী। যদি আল্লাহ সব কিছু আগেভাগেই জানেন, তবে তিনি কিছু পরিবর্তন করতে পারেন না, কারণ তার পূর্ব জ্ঞানকে ভুল প্রমাণ করবে। সুতরাং সর্বজ্ঞ ও মুক্ত ইচ্ছের যে দাবি করা হয় সেটি সম্পূর্ণ সব পরস্পর বিরোধী। সর্বশক্তিমান সর্বজ্ঞ আল্লাহ এরকম একটি সত্তার অস্তিত্ব থাকা সম্ভব নয়। আল্লাহ যদি সর্বশক্তিমান হন, তবে তিনি এমন কিছু সৃষ্টি করতে পারেন না যা তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। এতে তার সর্বশক্তিমানত্ব হারায়। যদি কোরআনে ভুল থাকে, তবে এটি আল্লাহর বাণী হতে পারে না। যদি আল্লাহর গুণাবলীর মধ্যে স্ববিরোধিতা থাকে, তবে তেমন সত্তার অস্তিত্ব লজিক্যালি ইম্পসিবল বা সম্ভব নয়। এই যুক্তিগুলো ধর্মীয় বিশ্বাসের বিরুদ্ধে হলেও দর্শনের ক্ষেত্রে এগুলি গুরুতর প্রশ্ন উত্থাপন করে, যা নাস্তিকদের প্রধান যুক্তির মধ্যে পড়ে।
আজকের যে ডিবেট ছিল, আজকের টপিক ছিল হচ্ছে যে কোরআনে কোনো ভুল নেই। হ্যাঁ, মুমিনদের দাবি কোরআন হলো সৃষ্টিকর্তার বাণী এবং এই কোরআনে কোনো ভুল নাই। তো আজকে এটা নিয়ে আমাদের ডিবেটের বিষয় ছিল। আমি একটু একটু করে দেখাই যে কোরআনে কি কি ভুল আছে। মানে কোরআন যে লিখছে আর কি, যে লিখছে তার হচ্ছে যে মহাবিশ্ব সম্পর্কে ধারণা ছিল কিনা, এবং এই কোরআনের যে তথ্যগুলি আছে এটা কি আসলে সৃষ্টিকর্তার বাণী কিনা, এটা আমরা দেখব। তো কোরআন হচ্ছে বিসমিল্লাহ গলদ। বিসমিল্লাহ গলদ কেন বলছি? যে কোরআনের শুরুতে পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো আল্লাহ কোন আল্লাহর নামে শুরু করলো? কোরআনের শুরুতেই আল্লাহর নামে শুরু করলো। আল্লাহ যদি আল্লাহর বাণী হয় তাহলে আল্লাহরও তাহলে আল্লাহ আছে, তাহলে আল্লাহ পরম করুণাময় দয়ালুর নামে শুরু করে কোরআনটা তিনি মুহাম্মদের কাছে পাঠানো শুরু করে। এরপর আমরা একটু বিনোদন যদি নিতে চাই, কোরআন অনুযায়ী পৃথিবী সমতল এবং স্থির এবং সূর্যই পৃথিবীর চারিদিকে ঘুরে। এটা আছে সূরা বাকারা আয়াত 22, সূরা হিজর আয়াত 19, সূরা কাফের আয়াত 7, সূরা আন-নাবা আয়াত 6, সূরা জারিয়াত আয়াত 48, সূরা রাদ আয়াত 3। আরো অনেক অনেক সূরার মধ্যে আছে যে পৃথিবী সমতল স্থির এবং সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে, চন্দ্র এবং সূর্য প্রত্যেকে পৃথিবীর চারিদিকে ঘুরে। এই আয়াতগুলি কোরআনে পাবেন। তাহলে কোরআনে কোথাও পাবেন না পৃথিবী গোল, কোথাও পাবেন না সূর্য চারিদিকে পৃথিবী ঘুরে, কিন্তু কোরআন অনুযায়ী পৃথিবী সমতল স্থির এবং সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে এই আয়াতগুলি পাবেন, একদম প্রতিষ্ঠিত। আরেকটি বিনোদন, আপনার 31 নম্বর সূরা 10 নম্বর আয়াতে বলছে, সূরা লুকমান আয়াত নম্বর 10, তিনি খুঁটি ছাড়া আসমান সমূহ সৃষ্টি করেছেন যা তোমরা দেখছো, আর জমিনে স্থাপন করেছেন সুদৃঢ় পাহাড় যাতে তা তোমাদের নিয়ে হেলে না পড়ে। তাহলে পাহাড় দিয়া পৃথিবীকে ফিক্স করে দিছে, হ্যাঁ, পেরেক মারা দিছে যাতে নড়াচড়া করতে না পারে। এটা বিভিন্ন ইয়েতে পাবেন এবং তাফসিরে পাবেন। 31 নম্বর সূরা 10 নম্বর আয়াত আপনারা দেখে নিন। তো আরেকটি আয়াত দেখি, সূরা কাফ, সূরা কাফের আয়াত 6 নম্বর, 50 নম্বর সূরা 6 নম্বর আয়াতে বলছে, তারা কি তাদের উপরে আসমানের দিকে তাকায় না কিভাবে আমি তা বানিয়েছি এবং তা সুশোভিত করেছি আর তাতে কোনো ফাটল নেই। তো আকাশ সুশোভিত, তারকারাজি দ্বারা সুশোভিত করেছে। আপনারা দেখবেন যে তারাগুলোকে আল্লাহ মরিচবাতি দিয়ে আকাশকে সাজিয়েছে, কিন্তু তারাগুলো যে কত বড় আর কত দূরে আল্লাহর জানা নাই। এবং এই যে আকাশে কোনো ফাটল নেই। তো আজকেই দেখলাম একজন পোস্ট দিছে, কোরআন বলে আকাশে কোনো ফাটল নেই, অথচ ব্ল্যাক হোল আছে, তো ফাটল করতে গেল। তো এইগুলি তো বোঝা যায় যে যে কোরআন লিখছে, যার কোরআনের বাণী, যার বাণী, তার কোনো ধারণা নাই মহাবিশ্ব কেমন, মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে বা মহাবিশ্বের আকৃতি প্রকৃতি সম্পর্কে, তারাদের সম্পর্কে কোনো ধারণা নেই। এরপর আমি যে কোরআনে যে কত টাইপের ভুল আছে, হ্যাঁ, অবশ্য একটা ভুল দেখাইলেই তো শেষ, কোরআন আল্লাহর বাণী নয় প্রমাণিত, কিন্তু কোরআনে যে অনেক ধরনের ভুল আছে সেটা আজকে দেখাচ্ছি। চার রকমের ভুল আমি দেখাবো। এক হচ্ছে বৈজ্ঞানিক ভুল, যার কিছুটা আপনারা ইয়ে পেলেন। এরপর গাণিতিক ভুল, তথ্যগত ভুল, ব্যাকরণগত ভুল, এরকম বিভিন্ন ভুল আছে। তবে একটা একটা করে দেখাবো। তো বৈজ্ঞানিক ভুল, কোরআনের আরো মজার কিছু বৈজ্ঞানিক ভুল। কোরআনের বীর্যের, আপনার বীর্যের উৎস কোথায়? সূরা তারিকের 5 থেকে 7 নম্বর পড়বেন। তারিখের মধ্যে লিখছে বীর্য নির্গত হয় বা আসে মেরুদণ্ড এবং বুকের পাঁজরের মধ্য থেকে। কোরআনে এই একটি কোরআনের অন্যতম বৈজ্ঞানিক ভুল হিসেবে সমালোচিত। তো একটা আয়াত দিয়েই বলা যায় যে কোরআন যে লিখছে সে হলো একজন ইয়া, মানে কোন তার কোনো সেন্স নেই, ধারণা নাই মানব শরীর সম্পর্কে। তো সব দিকে স্খলিত পানি যা নির্গত হয় বক্ষ পিঞ্জর এবং মেরুদণ্ডের মধ্য দিয়ে। তাহলে সূরা তারিকের 5 থেকে 7 পড়বেন। আমরা এটা পাঠ করি, দেখেন সূরা তারিক আয়াত 5 থেকে 7। অতএব মানুষের দেখা উচিত কি বস্তু থেকে সে সৃজিত হয়েছে। সে সৃজিত হয়েছে সবেগে স্খলিত পানি থেকে, এটা নির্গত হয় মেরুদণ্ড এবং বক্ষ পিঞ্জরের মধ্য থেকে। মানুষের আসলে এই যে এটা হলো ব্লাডার, এখানে মুত বের হয়, এটা হলো টেস্টিকলস, এখানে হলো শুক্রবিন্দু থাকে। এখন এখানেও অনেক তেনা আছে যে বীর্য বলতে কি বোঝায়, পানি বলতে কি বোঝায়, পানিটা ওই থাকে ব্ল্যাডার থেকে নাকি ইয়া এই টেস্টিকল থেকে, তো কোনোটাই তো আপনার ইয়ে বাইরে হয় না, ওই মেরুদণ্ড থেকে বাইরে হয় না, ঠিক আছে। ভালো করে দেখেন আপনারা সূরাগুলি, আমি সমস্ত আয়াতগুলি দিয়ে রাখছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। এরপর গাণিতিক ভুল, হ্যাঁ, 2 আর 2 5 হয়, এটা হলো কোরআনের আয়াত। সূরা নিসার 11 এবং 12 পড়বেন। সম্পত্তি বন্টনের উত্তরাধিকারে যে গাণিতিক ভুল আছে কোরআনের, এইটা কোরআনের যে গাণিতিক ভুল থাকার জন্য আউল নীতিতে মিলাইতে হয় কোরআনকে, কারণ এইটা কোরআনের আয়াত দ্বারা মিলানো সম্ভব নয় উত্তরাধিকার। সূরা নিসার 11-12 অনুযায়ী সম্পত্তি বন্টনে ভুল। এটা আরো বিস্তারিত লজিক্যাল ভাইয়ের সাথে ডিবেট করতে পারেন অঙ্ক করে করে, এটা চ্যালেঞ্জ দেওয়া আছে, 20,000 টাকার চ্যালেঞ্জ। এরপর তথ্যগত ভুল, হ্যাঁ, ট্রিনিটি সম্পর্কে এই যে আপনার মোহাম্মদ হচ্ছে যে গল্প শুনে শুনে সে যে ইয়ে হয়েছিল, তো তার তো কিছু ভুল হইতেই পারে। তো ট্রিনিটি সম্পর্কে তার কোনো আইডিয়া ছিল না। সে মনে করতো যে তিনটা দেবতা আছে খ্রিস্টানদের, পিতা পুত্র, কিন্তু এই তিনটা মিলে যে এক ঈশ্বর হয়, এটা হলো খ্রিস্টানদের ধারণা যে পিতা পুত্র এবং পবিত্র আত্মা মিলে একজন হয়। কিন্তু মোহাম্মদ মনে করছিল যে তাদের তিনজন দেবতা এই ইয়েতে। তাই এই ট্রিনিটি বলতে কি বোঝায়? তারপরে কোরআনের আয়াতগুলি দেখবে, অনেকগুলি আয়াতে সে বলছে তোমাদের তিনটি দেবতা আছে, তোমরা অমুককে ইয়ে করো, তমুককে মানো, আল্লাহর সাথে শিরিক করো। কিন্তু এইটা তার এই কনসেপ্টটা তার মাথায় ঢুকে নাই, ট্রিনিটি। এরপর সে ভুল করছে ইমরানের কন্যা হারুনের বোন মরিয়ম। তো আসলে এইটা মানে হারুন ছিল, কে ছিল দেখেন, ইমরান ওয়াইফ, ইমরান এবং ইমরানের বউ, হ্যাঁ, ওর ছেলে ছিল হারুন, বোন না, হ্যাঁ, হারুনের বোন না, হারুনের। তো এই যে তার যে ইয়েটা ধারণা ছিল না, এর সাথে আল্লাহ মরিয়মকে হারুনের বোন হিসেবে সম্বোধন, অনেক জায়গায় হারুনের বোন বলছে। তো এই সূরাগুলিতে গেলেই পাবেন। হ্যাঁ, আমি এগুলির রেফারেন্স চাইলে আমি দিব। আল্লাহ যে কত জায়গায় ভুল করছে, তথ্যগত ভুল। এরপর হলো ব্যাকরণের গত ভুল, ব্যাকরণে আল্লাহ অনেক গন্ডগোল করছে। তো আল আনাম আয়াত 99, আল্লাহ বলছেন যে তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন, অতঃপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি, অতঃপর আমি এ থেকে সবুজ ফসল নির্গত করেছি। তো আমি কে তিনি কে, মানে আপনি যদি বলেন যে আমি বাজারে গেলাম এবং তিনি বাজার থেকে ফিরে এলেন, এরপর উনি বাজারগুলি রাখলেন, তো একটা সেন্টেন্সে যদি তিন জায়গায় নিজেকে আমি, তিনি, উনি এরকম বলে, তাহলে বোঝা যায় আল্লাহর মাথায় নষ্ট, মানে মাথায় সমস্যা আছে। তো আপনার ব্যাকরণ তার জানা নাই, হ্যাঁ, যে আপনার প্রোনাউনগুলি কিভাবে ব্যবহার করতে হয়। তো আল আনাম আয়াত 99 পড়বেন, একই সেন্টেন্সে তিন জায়গায় উনি, তিনি, আমি বলা হচ্ছে। আমি বৃষ্টি করি, তিনি বর্ষণ করেন, যা দ্বারা উৎপন্ন হয়, এইভাবে বলছে। তো আল্লাহর যে ব্যাকরণগত ভুল কোরআনে, তো আমি চারটা ভুলই দেখালাম আজকে কোরআন থেকে, চার ধরনের ভুল দেখালাম। কেউ যদি রেফারেন্স চান চলে আসেন, রেফারেন্স গুলি দেখাই। আল্লাহকে আমরা ইয়ে করি যে আচ্ছা আল্লাহ, একজন বলছে আল্লাহকে ব্যাকরণ স্যারের কাছে প্রাইভেট পড়াতে হবে, ঠিক বলছেন। হ্যাঁ, আল্লাহ তো ভাই এত ভুল করলে কেমনে হয়? প্রতিবন্ধী বর্ণ বলাটাও গালি। আমাকে 20,000 পাঠান, নোবডির সাথে পাঠিয়ে দিলে হবে। আপনি আসেন, 20,000 আপনি অঙ্ক না করেই 20,000 চাচ্ছেন কেন? প্রতিবন্ধী বলবেন না তো কি বলবে? আচ্ছা, সুন্দর কোরআনের আয়াত, গুয়ের সন্ধানী। কি আরবি পারে? আমি তো পারি ভাই। ইয়া হালা আল হালা আহমেন আহমেন, আচ্ছা পারি আরবি। ইয়া হালা আল হালা পুত, ইয়া হালা পুত আহমেন।
Murder toss.
এটা তো মুস্তফা না, এটা মুস্তফার ছবি ব্যবহার করে। আচ্ছা যাই হোক ভাই, পল ভাই যে উনি ফেক আইডি ব্যবহার করছে এটা তো জানি, কিন্তু আসে না তো এরা এগুলি করে, এগুলি করে কি লাভ? হ্যাঁ, এই যে এগুলি তো বাটপারি করলো, আজকে আসলো না। হ্যাঁ, তো মুমিন ভাইরা আপনারা জেনুইন মুমিন চাই, বাটপারি চোর বাটপার দিয়ে ভাই দেশ ভরে গেছে। এটা তো আমরা দেখতেই পাচ্ছি যে বাঙালি হলো চোরের গোষ্ঠী, বলতেও খারাপ লাগে, আমাদের নিজেদের এরাই চুরি করে, চোর, এরা বাটপারি করে, এই ধরনের আসে না। আচ্ছা, একজন লিখছে যে এই ধরনের ব্যাকরণগত ভুল অনেক আগেই মানুষ আবিষ্কার করেছে, আপনি আহমক মার্কা এগুলি নিয়ে পড়ে আছে। ভাই চাকা তো অনেক আগে আবিষ্কার করছে, তা এখন কি বলবো যে চাকা তো অনেক আগে আবিষ্কার হয়েছে, তা গাড়িতে এখন চাকা লাগাইলে আম্মু কি হবে? গাড়িতে চাকা লাগায় না, এটা তো অনেক আগে আবিষ্কার হয়েছে, আপনি তো এখনো চাকা নিয়ে পড়ে আছেন ভাই। কি মানে বলে
হ্যাঁ ঠিকই তো, কোরআনে তো বলছি পায়ে হেঁটে, পায়ে হেঁটে উঠে উঠে করে হজে যাইতে বলছে কোরআন, ওই জন্যই তো।
পায়ে হেঁটে উঠে যাইতে বলছে।
কোরআন আসার আগেই তো চাকা আবিষ্কার হয়েছে। তারপরও কোরআনে লেখা আছে পায়ে হেঁটে এবং উটের পিঠে যাইতে হবে।
হ্যাঁ, আগে তো পেলেন আবিষ্কার হয়ে গেছে, কোরআন পড়েই তো পেলেন, মানে পেলেন আবিষ্কার করে ফেলছে, পায়ে হেঁটে যাইতে বলছে।